নমস্কার, কেমন আছেন সব? আমি চয়ন নায়ক, The Bong Podcast এ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের গন্তব্য নিধিবন, বাঁকুড়ার নিধিবন। অনেকে বলে নাকি বিষ্ণুপুরের বনলতা বেস্ট, আবার কেউ বলে নিধিবন। আর তার জন্যই আজকে আমরা বেরিয়ে পড়েছি নিধিবনের উদ্দেশ্যে। আর এখন আমরা এসে পৌঁছেছি খেজুরহাটি বাজারের কাছে। আর আপনাদের বলে রাখি, এই খেজুরহাটি ঢোকার আগে একটি বাঁ দিকে রাস্তা চলে যাচ্ছে, যেটা যাচ্ছে ওয়ারি। অনেকে হয়তো জানি যে সেই ওয়ারিতে বিপ্লবী বটুকেশ্বর দত্তের বাড়ি। তোমাদের সেই ভিডিও আমরা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। সামনেই রয়েছে বোম্বা এবং পীযূষদা, পেছনে আছি আমি এবং রূপসা। এখন আমরা খণ্ডঘোষের কাছে এসে পৌঁছেছি। আর তোমরা হয়তো সকলেই জানো যে খণ্ডঘোষে মা মাটেকালীর পুজো খুব ধুমে হয়। সেই মাটেকালী যাওয়ার রাস্তাটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। মাঠেকালী যে পুজো হয় খণ্ডঘোষে, সেই মায়ের থানে। আর এখন আমরা এসে পৌঁছেছি খণ্ডঘোষ থানা মোড়ে। এই হচ্ছে সেই খণ্ডঘোষ থানা। আমরা খণ্ডঘোষ থানা অতিক্রম করে চলে যাচ্ছি। পাশেই রয়েছে খণ্ডঘোষ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এখন আমরা আমাদের যেই পক্ষীরাজদের নিয়ে যাচ্ছি তাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, অর্থাৎ গাড়িতে তেল ভরতে হবে। সেজন্য আমরা চলে এসেছি খণ্ডঘোষের কাছেই যে পেট্রোল পাম্প রয়েছে সেখানে। এখানে আমরা গাড়ির তেল ভরে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব নিধিবন। এখানেতে দেখা যাবে যে নিধিবনের কেমন কি খাবার দাবারের দাম, জায়গাটা কেমন। ভিডিও অনেকেই দেখেছি এবং অনেকের মুখে শুনেছি নাকি খুব দাম সেখানে জিনিসপত্রে। তো আমরা আজকে যাচ্ছি সেখানেতে, তোমরা এই ভিডিওর মাধ্যমে থাকো। আমাদের গাড়ির তেল নেওয়া মোটামুটি হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়ছি আবার এই পেট্রোল পাম্প থেকে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা এসে পৌঁছেছি কাঁকরডাঙ্গার কাছে। আর কাঁকরডাঙ্গা থেকে একটা রাস্তা চলে যাচ্ছে patrasayer বাঁকুড়া, আর একটা সোজা চলে যাচ্ছে সোনামুখী। তো আমরা অলরেডি বাঁকুড়া ডিস্ট্রিক্ট তো অনেকক্ষণ আগেই প্রবেশ করেছি। এখন আমরা কাঁকরডাঙ্গা অতিক্রম করে চলে যাচ্ছি সোনামুখীর দিকে। আর আমাদের আজকের গন্তব্যে যাওয়ার আগে আমরা এই কাঁকরডাঙ্গা অতিক্রম করার পর দুধে পুকুরে এখানে একটি দোকানে আমরা দাঁড়িয়েছি, কারণ একটু চা পান করার জন্য। এই যে দিদি দেখছি চা খাচ্ছে, সাথে বিস্কুট। আর এই কাকার কাছে চা সত্যি অসাধারণ। কাকার কাছে চাটা খেলাম, আগে অনেকবার এসেছি এখানে কিন্তু কোনোদিন খাইনি, বাট আজকে সেই চাটা খেলাম, খুব সুন্দর টেস্ট পেলাম। আর এখন আমরা বোরলবাঁধি যে রেলগেট আছে সেটা অতিক্রম করে চলে যাচ্ছে আমাদের গন্তব্য ধানসিমলা থেকে ভাঙতে হবে আমাদের এই ধানসিমলার উদ্দেশ্যে।
রাস্তাটা তোমাদের শুধু একবার দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখো, একদম পরিষ্কার। আমরা যেহেতু বিকেলে বের হয়েছি সেজন্য একদম সূর্য অস্ত যায় যায় অবস্থায় রয়েছে। আর সেই অবস্থাতে পরিবেশটা দেখো একদম কত সুন্দর পরিবেশটা, চারদিকে ধান ক্ষেত, সবুজে সবুজ। কিছুদিন পর একদম সোনালি হয়ে যাবে ধান যখন ফলবে। আর আমরা একদম ধান সিমলার কাছে এসে পৌঁছেছি, আর ওই জঙ্গল দেখা যায়। আমরা ধান সিমলাতে এসে পৌঁছেছি। আর এই ধান সিমলা থেকে সোজা চলে যাচ্ছে সোনামুখী, বাঁ হাতে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা যাচ্ছে birsingh. এই যে বাঁ হাতে রাস্তাটা, এটা ধরে আমাদের সোজা এগোতে হবে আমাদের গন্তব্যের দিকে, নিধিবন। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই রাস্তাটা পাঁচ কিলোমিটার রাস্তা, সত্যি অসাধারণ রাস্তা। রাতের দিকে একটু ভয় লাগে, বাট দিনের বেলায় অসাম লাগবে। তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। এই ক্যানেলটা পার করে আমরা এগিয়ে চলেছি। এইদিকে দেখলাম যে ক্রিকেট খেলা হচ্ছে। বাঁকুড়ায় ক্রিকেটটা প্রচণ্ড খেলা হয়। কিছুদিন আগে আমরা দেখেছি যে বীজপুরেতেও একটি খেলা হয়েছিল, একটি ক্রিকেট টুর্নামেন্ট। খুব বড় করে বাঁকুড়ার কিছু কিছু জায়গায় ক্রিকেট এখনও খেলা হয়। আর রাস্তাটা দেখো শুধু, দুধারে জঙ্গল আর মধ্যেখানে রাস্তা। এটা পাঁচ কিলোমিটার আছে। এই জায়গাটাতে আমাদের এত ভালো লেগেছে যে আমরা ফটো তোলার জন্য এখানে দাঁড়িয়ে গেছি। আমাদের ফটোশ্যুট হবে কিছুক্ষণ এখানেতে।
ক্যামেরা চালু রাখছি, আমরা এখন ফটোশুট করতে নেমেছি। হেভি হবে, হেভি হবে ফটোশুট।
এদিকে দিদি বোম্বার ছবি তুলে দিচ্ছে, আর পীযূষদা এখানেতে পোজ দেওয়ার জন্য রেডি, যে ওনারা ছবি তুলতে হবে। এই তো পোজ দিচ্ছে। আমাদের ফটো তোলা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমরা আবারও রওনা দেবো আমাদের গন্তব্যের দিকে। তোমরা এই ফটো আমাদের দেখতে হবে ফেসবুক পেজে the Bong podcast. তো চলো এই রাস্তাটা তোমরা একটু মিউজিকের সাথে অনুভব করো। যদিও এখানে কোনো নেটওয়ার্ক কাজ করছিল না, তাই আমরা বুঝতে পারছিলাম যে রাস্তাটা কতটা দূর আছে। তাই একটা কাকা আসছে সামনে, ওনার কাছে জানতে হবে যে কতটা গেলে আমাদের আজকের গন্তব্য নিধিবনে পৌঁছাতে পারা যায়। তো কাকার কাছে একটু জিজ্ঞেস করে নিই।
কাকা নিধিবনটা কোথায়? নিধিবন, নিধিবন সোজা এই রাস্তা গাড়ি পড়বে
সোজা। হ্যাঁ, রাস্তা গাই।
কতটা এখান থেকে?
অনেকটা যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, সোজা চলে, পিছে ছেড়ো না, বুঝলে? একদম পিছে গাড়ি চলে।
তো আমাদের অনেকটা পথ এখনও যেতে হবে, তাই আমরা বেরিয়ে পড়লাম আবার। আর কিছুটা গিয়ে ডান দিকে ভাঙতে হবে এই মোড়টা থেকে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ।
আচ্ছা, নিধিবন যাচ্ছে কোনটা?
এদিকে এদিকে ডান দিকে যান, ডান দিকে আর আবার ডান দিকে নেবেন, এই পিসটা ধরে যান ডান দিকে, আবার ফের ডান দিকে।
এটা।
কিছুটা যাওয়ার পর আবারও ডান দিকে, তারপরেই কিন্তু নিধিবন। অনেকে রাস্তা জানো না হয়তো, তাদের জন্য এই যাওয়ার ভিডিওটাও আমরা দিলাম। আর এদিকেও দেখলাম যে এখানেও একটা মাঠে খেলা হচ্ছে, খুব বড় করে খেলা হচ্ছে ক্রিকেট। অনেক মানুষজন এখানেতে রয়েছে। এতক্ষণ এতটা রাস্তা আমরা পার করলাম, কোনো মানুষজনের সেরকম দেখা পাইনি, বাট যত নিধিবনের কাছে আসছি মানুষজন তত দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ডান দিকে নেব, ডান দিকে কিছুটা গেলেই নিধিবন পাবো, একদম রাস্তার ডান সাইডেই পড়বে। এখান থেকে ডান দিকে নিয়ে সোজা কিছুটা পথ গেলেই আমাদের আজকের মূল গন্তব্যে আমরা পৌঁছে যাব। আমরা একদম এসে পৌঁছেছি নিধিবনের কাছে। চারিদিকে জঙ্গল আর মধ্যিখানে এই রিসর্টটা রয়েছে নিধিবন। দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর জায়গা, বহু মানুষ এখানে এসেছেন, সেটা দূর থেকেই বোঝা যাচ্ছে, কারণ প্রচুর গাড়ি রয়েছে এখানেতে। একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে জায়গাটাকে পরিচর্যা করা হয়েছে। এখন দেখা যাক যে এই জায়গাটা কেমন। আর অনেকে বলে নাকি এখানেতে জিনিসপত্রের প্রচুর দাম, চা বা খাবার দাবারের। তো এখানেতে আমরা গাড়ি স্ট্যান্ড করব, আর গাড়ি কিন্তু কোনো রকম গাড়ির চার্জ লাগবে না এখানে রাখার জন্য, কিন্তু নিজের দায়িত্বে গাড়ি রাখতে হবে। হেলমেট বলো, তোমার গাড়ি বলো, নিজস্ব দায়িত্বে, তার জন্য কোনো রকম ওনারা দায়ী নয়, সেটা তোমাদের আগেই বলে রাখি। যদিও কোনো রকম সমস্যা হবে না। আর এই হচ্ছে নিধিবনের গেট, তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই আবার ব্যাক এসে। এই যে এই হচ্ছে নিধিবনের গেট। আর যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছে সেজন্য সমস্ত লাইট জ্বলে গেছে। আর রিসর্ট খোলার সময় হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে, আর বন্ধ হয় রাত্রি সাড়ে নটা। এটাও কিন্তু তোমাদের জেনে রাখা দরকার। আর নিধিবন গেট প্রবেশ করেই বাঁ সাইডে পড়বে খুব সুন্দর দুটি মন্দির। দেখো একবার তোমাদের সামনে দেখাচ্ছি। যেহেতু একদম সন্ধ্যা সন্ধ্যা অবস্থায় সেজন্য সমস্ত লাইট জ্বলে গেছে, আর সে কারণে এই জায়গাটার মানে দৃশ্যটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে কতটা পারছো বুঝতে পারছি না, হয়তো খুব সুন্দরভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি, বাট চোখের সামনে না দেখলে ভিডিওতে দেখে বুঝতে পারবে না যে জায়গাটা কতটা সুন্দর। এখানে রয়েছে গোপাল ভোগ, একটা মিষ্টির দোকান, ওই রয়েছে গোশালয়, কিন্তু যাওয়া নিষিদ্ধ, ওখানে কুকুর আছে। তার পাশেই রয়েছে শিবধাম। তা চলো তোমাদেরকে এই শিবধামটা একটু দেখাচ্ছি।
ক্যামেরাটা ঘুরিয়ে এদিকে দোলনায় সব দোল খাচ্ছে। তোমাদের শিবধামটা আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে জায়গাটাকে পরিচর্যা করা হয়েছে, তোমরা শুধু দেখো। এই যে, এই হচ্ছে শিবধাম। ওয়াও! তো আমার তো এই জায়গাটা খুব সুন্দর লাগছে, একদম শান্ত নিরিবিলি জায়গা। আর এখানেতে এরা এই পাহাড়টা দেখে বোম্বার পিছুতে কিছু একটা মনে মনে ভাবছে হয়তো। তো চলো ওসব ভাবা ভাবনা চিন্তা পরে, আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের ফুল টিমটা। এই যে আমরা চার মক্কেল এখানে রয়েছি, পীযূষদা, বোম্বা, দিদি আর আমি। অনেক মানুষ এখানে এসেছেন, বহু মানুষ দেখছি যে এসেছেন এই নিধিবনে ঘুরতে। আর ফুল গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। আমাদের আসতেও যদিও একটু দেরি হয়েছে, মানে এখানে প্রবেশ করতে একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য এই লাইটের যে কায়দাটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আর পাশেই রয়েছে রোল সেন্টার, মানে খাবার দাবারের, দেখা যাবে জিনিসপত্রের দাম কেমন। আর এই নিধিবনের সবথেকে মূল আকর্ষণ যেটা, একটা শিবের মূর্তি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওই যে সামনে রয়েছে একটি শিবের মূর্তি, অসাম লাগছে। আর এই সন্ধ্যায় যে লাইটগুলো জ্বলে উঠেছে চারদিকে, সত্যি জায়গাটার কোনো তুলনা হয় না। শিবের মূর্তিটা, এটা কিন্তু নিধিবনের মূল আকর্ষণ সত্যি। এর সামনে দাঁড়িয়ে ছবি তুলতে যা লাগে না। এইদিকে চলে যাচ্ছে একটা পাখির একটা জায়গা আছে, এইদিকে দেখছি বোম্বারা ছবি তুলছে হেলমেট পরে। ওরা কি পোজ দিয়ে ছবি তুলছে কি জানি, হেলমেট পরে, তাও আমি ক্যামেরার মধ্যে একটু ক্যাপচার করে নিলাম। তোমাদের বলে রাখি, এইদিকেতে চলে যাচ্ছে রিসর্টের, মানে একটা রেস্টুরেন্ট রয়েছে। ডান সাইডে রয়েছে কিছু পাখি আছে, এখানেতে পাখি, খরগোশ বিভিন্ন রকম রয়েছে ওই ঘরটা। তো চলো তোমাদের কাছে গিয়ে, কাছে নিয়ে গিয়ে তোমাদের ওখানে দেখাচ্ছি। আর জায়গাটাকে কত সুন্দরভাবে পরিচর্যা করা হয়েছে তোমরা দেখো, ফুল গাছ লাগিয়ে। আমার তো মনে হচ্ছে যে বনলতা থেকে নিধিবনটা বেস্ট হবে, কারণ বনলতা অনেকবার গেছি আর এই নিধিবন প্রথম, তাই আমার কাছে নিধিবনটা খুব বেস্ট লেগেছে। অনেক পাখি এখানে রয়েছে, তো কি পাখি আমি নাম জানি না এখানেতে। এই একটা, তোমরা যদি এই পাখিগুলোর নাম জেনে থাকো হ্যাঁ অবশ্যই কমেন্ট করবে। এই একটা রয়েছে ময়ূরের মতো দেখছি, আর একটা পাখি দেখতে পেলাম, মানে পোলট্রি মুরগির মতো দেখতে, কিন্তু পায়ের ঝুঁটি আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এইদিকে রয়েছে খরগোশ রয়েছে। আর তোমাদের যেটা বলছিলাম যে পোলট্রি মুরগির মতো দেখতে, পায়ে ঝুঁটি রয়েছে, এইটা এই জিনিসটা কি আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করবে। আর এই রিসোর্টের একদম শেষের শেষের দিকটা, যদিও এখনও কাজ চলছে, একটি পুকুর আছে। আর এই হচ্ছে পুরো জায়গাটা, কত সুন্দর লাগছে তাই না?
এটা হচ্ছে রিসর্টের ভেতরে রেস্টুরেন্ট এবং থাকার জায়গা। এখানেতে যতটা জানতে পেরেছি এখানে রুমের রেট আড়াই থেকে তিন হাজারের স্টার্টিং প্রাইস থাকছে, আর বাকিটা আপনারা নিধিবনের মালিকের সাথেই ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যাওয়ার সময়তে এখানেতে একটি সিংহ দাঁড়িয়ে আছে দেখলাম, তার সিংহের নাকে হাত দিয়ে ছবি তুলে নিলাম। পরিবেশটা দেখো, এটা একদম শেষ প্রান্তে, এদিকটাতে যাওয়া নিষিদ্ধ, তাও আমরা ভিডিও করার জন্য যাচ্ছি।
হ্যাঁ, ওই স্পিনটা যেটা হাতে করে তুললি ওইটাই তো বললো দেখলাম। একটা পুকুর আছে, বালি হাঁস।
No entry. এখানেতে আসা নিষিদ্ধ, তা সত্ত্বেও তোমাদের দেখানোর জন্য এই জায়গাটার ভিডিওটা একটু নিলাম, কারণ এখানেতে রয়েছে, এখানে বোর্ডিং সিস্টেমটা হয়তো চালু হবে। একটা পুকুর রয়েছে চারদিকে ঘেরা, এবং এখানে তো আলোর কাজটা কিন্তু খুব সুন্দরভাবে, আর এই কাজটা এখনও কমপ্লিট হয়নি আশা করা যায়, সেজন্য নো এন্ট্রি লেখা আছে। তা চলো এখানে বেশিক্ষণ থাকবো না, যেহেতু এখানে আসা বারণ আছে, তাই চলে যাব রিসোর্টের সামনের দিকটা। আর যাওয়ার আগে এই সিংহ মামার সাথে একটা ছবি তুলতে হবে। আর এই যে গাছগুলো দেখছো, গাছের তলাতে লাইট দিয়ে টেবিল দেওয়া আছে, তোমরা চা বা এগরোল যা কিছু খাবে এখানে অর্ডার করতে পারো, ওনারা এসে আপনাদের সার্ভ করে দেবে। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, হয়তো এই মাঠেতে কোনো রকম অনুষ্ঠান হয়, এটা স্টেজও করা আছে দেখলাম, ওই বড় একটা স্টেজ করা আছে। আর আমরা এখন চলে এসেছি এই টেবিলে বসে একটু চা সেবা করব। তার জন্য আমাদের যেতে হবে কাউন্টারে, কারণ ওখানে গিয়ে অর্ডার করতে হবে, তারপরে ওনারা এখানে পৌঁছে দেবেন। তো চলো দেখা যাক। অনেকে বলে যে প্রচুর দাম এখানেতে, কোনো জিনিস কিনে খাওয়া যাবে না, মানে গরিবদের জন্য না, বড় লোকদের জন্য। দেখা যাক গরিবদের জন্য না বড় লোকদের জন্য, সেসব কথা তো পরে দূরে। আমরা গিয়ে দেখব যে এখানে জিনিসের দামটা কেমন, তার জন্য আমাদের জিনিস কিনতে হবে। তাই চলে এসেছি আমরা এই দাদার কাছে চা নেওয়ার জন্য। এখানেতে চায়ের পনেরো টাকা করে কাপ নিল আমাদের কাছে। আর অনেকে ভাবছে যে পনেরো টাকা সে তো অনেক, কিন্তু এই যে কাপগুলো আছে, কাপগুলোর ডিজাইনটা অসাধারণ, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে এই চা দিচ্ছে। ওনাদের আসতে লেট হবে বলে আমরা চা নিজেরাই নিয়ে চলে গেলাম। আর সত্যি ওদের ব্যবহারটা খুবই সুন্দর ব্যবহার। এই কাপটার দামই হয়তো দশ টাকা পড়বে, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমার দিক থেকে মনে হয় না খুব একটা বেশি দাম নিয়েছে। হয়তো অনেকে গুজব ছড়াচ্ছে বা ছড়িয়েছে যে প্রচুর দাম জিনিসের, তবে আমাদের সেরকম কিছু মনে হয়নি। আর চাটা খেতেও কিন্তু খুবই সুন্দর। তো চা খাওয়ার পরে আমরা চলে যাব এগরোল খেতে। এখানেতে এগরোলটাও আমরা ট্রাই করব। অনেক মানুষ দেখছি খাচ্ছে, তা আমাদের তো খেতে হবে।
তাই আমরা চলে এসেছি এগরোল ক্যাশ কাউন্টারে। এখানেতে প্রথমেতে টোকেন করতে হবে, টোকেনটা ওই সামনের কাউন্টারে জমা দিলে ওনারা গিয়ে আমাদের দিয়ে আসবে। তাই এখান থেকে আমরা চারটে এগরোল অর্ডার করব, দেখা যাক কত করে নেয়। পার পিস পঞ্চাশ টাকা। নর্মালি বাইরেতে চল্লিশ টাকা আর রিসোর্টের মধ্যে পঞ্চাশ টাকা, সেরকম কোনো দাম নেই। আমরা চারটে অর্ডার করেছি, কাউন্টারে এসে আমরা জমা দিয়েছি। আমাদের কুড়ি মিনিট টাইম দিয়েছে, কুড়ি মিনিটের মধ্যে আমাদের কাছে পৌঁছে দেবে। আর যতক্ষণ না আমাদের কাছে এগরোল আসছে, তোমাদেরকে আর একবার টোটাল জায়গাটা মিউজিকের সাথে শেয়ার করা যাক। আমাদের কাছে এসে হাজির হয়েছে জাম্বুবান আকৃতির এগরোল, যার দাম মাত্র পঞ্চাশ টাকা। সত্যি যারা এই গুজবটা ছড়াইছে যে নিধিবনে প্রচুর জিনিসের দাম খাওয়া দাওয়ার হাত দেওয়া যাবে না, তাদের বলবো যে টোটালটাই ভুল। হয়তো আগে ছিল, এখন কিন্তু কমে গেছে, এটা হতে পারে। বাট এই পঞ্চাশ টাকার এগ রোলটা নর্মালি আমরা যে দোকানে খাই তার ডবল। তোমরা সাইজটা দেখতে পাচ্ছ, আমি হাত দিয়ে মেপে দেখেছিলাম আধ হাতের ওপরে এই এগ রোলটা একজনের পক্ষে অসম্ভব। তাই পীযূষদা দেখছি হাফ নিয়েছে, হাফ রেখে দিয়েছে, খেতে পারেনি। সাইজটা শুধু দেখো এগ রোলের, আর খেতেও অসাধারণ। তোমরা হয়তো ভাববে যে নাম করছি বা কোনো প্রমোশন ভিডিও, কোনো কিছু না, কোনো প্রমোশন ভিডিও না। আমি নর্মালি ঘুরতে গেছি আমরা, সেখানেতে গিয়ে যেটুকু তোমাদের সামনে আমাদের মনে হয়েছে সেটুকু তোমাদের তুলে ধরেছি। আর আমাদের টোটালি দেখা কমপ্লিট হয়েছে, আশা করা যায় তোমাদের ভালোভাবে দেখাতে পেরেছি। তাই আমরা এবার চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর ওই পাঁচ কিলোমিটার জঙ্গল আমাদের পেরোতে হবে এই রাত্রেবেলাতে, তাই একটু ভয় ভয় করছে। আর যাওয়ার আগে বৃন্দাবন লক্ষ্য পড়ে গেল, আর এখানে তো পুরো টোটালটাই তুলসীর বাগান, আর ঢুকবো না রাত্রিবেলায়।
যদিও লাইট রয়েছে। আর একটা জিনিস আমাদের চোখে পড়েছে, দোলনা, যেটা প্রথমে পড়েছিল বাট আমরা যাইনি, কিন্তু এখন আমরা যাব সেই দোলনায় দুলতে। দেখো, এই দোলনায় দুলতে গেলে কেউ আবার যেন কমেন্ট করে বসো না যে বুড়ো বয়সে ভীমরতি। আরে একটু তো সকাল থাকতেই পারে। এখন রূপসা আর বোম্বা দুলছে, আর এখানেতে দেখছি পীযূষদা চেপেছে।
ভয় লাগছে, ভয় লাগছে।
এবার আমার আর বোম্বার পালা এইখানটাতে।
আমি আর মানুষ চার পা ভয় লাগছিল, চার পা ঘুরেছি।
কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে উল্টে গেল, ওপর দিয়ে উল্টে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা নয়, এটা আলাদা,
হ্যাঁ।
সেই ইয়েতে
এটা পুরী দীঘাতে।
তো আজকের এই বিকেলটা আমাদের খুব সুন্দরভাবে কেটেছে, আর খুব সুন্দর একটি জায়গা। আমার তো বনলতা থেকে নিধিবন বেস্ট লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। যারা এখনও আসোনি নিধিবন তাদের বলবো আপনারা একবার হলেও এসে ঘুরে যাও এই নিধিবনে, খুব সুন্দর একটি জায়গা। হয়তো বনলতা গেছো অনেকবার, নিধিবন আসোনি, তোমাদের বলবো একবার নিধিবন এসে এখানে দেখে যাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যাওয়ার আগে তোমাদের সেই গা ছমছম করা রাস্তাটা একবার দেখিয়ে দিই, এই যে সেই রাস্তা রাত্রেবেলায়। তা চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.